আমির আল মুমিনিন, আপনি হলেন আমির, আমি হলাম চাকর, হুকুম দেন কোথায় বস্তা নিয়ে যাওয়া লাগবে। ওমর বলে, আসলাম রে, চাকর আর মনিব না, চাকর আর মনিব না, এই দুনিয়াতে তুমি আমার বস্তা মাথায় নিবার চাচ্ছ, কিন্তু হাসরের ময়দানে একজনের পাপের বোঝা কেউ মাথায় নেবে না। দে আমার মাথায় বস্তা উঠে দে। আসলাম অবলিল আমরি মিনকুমকে মানতে গিয়া খাবার বস্তা যখন মাথায় তুলে দিলেন, ওমর ফারুক বস্তা নিয়ে এত জোরে দৌড় মারতেছেন, পিছন দিক থেকে আসলাম বলতেছি, আমির আল মুমিনিন, আপনি এত জোরে দৌড় মারলে আপনি পড়ে যাবেন, আপনার কষ্ট হবে। ওমর ফারুক আসলাম রে, সময় মতো যদি বুঝবার না পারি তাহলে জাহান্নামের আগুনকে আল্লাহ ওমর আল্লাহ ওমরকে পোড়ায় ফেলবে। আত্মা করলাম হাক্কা তুকাতিহি, এত জোরে দৌড় মারলেন, তারপর নিকটে গিয়ে বললেন, মা, তোমার দুইটা সন্তান কি জীবিত আছে মা? মেয়েটা বলতেছে, পথিক, এখন পর্যন্ত আমার সন্তান দুইটা জীবিত আছে। ওমর ফারুক বললেন, তাহলে তাড়াতাড়ি রুটি আর হালুয়া তৈরি করো। মেয়েটা রুটি আর হালুয়া তৈরি করে ওমর ফারুকের হাতে যখন দেয়, ওমর ফারুক রুটি আর হালুয়া নিয়ে দুইটা বাচ্চাকে তুই উড়াতের উপরে বসে মুখের মধ্যে ঢুকাই দিচ্ছে। বাচ্চা দুইটা রুটি হালুয়া খায় আর ওমর ফারুকের মুখের দিকে ফ্যাল ফ্যাল করে তাকায়। ওমর ফারুকের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। দুইটা বাচ্চা বলে, কে গো আপনি এই গভীর রাত কেমন করে কাঁদতেছেন? আমরা এতিম, আমাদের কোনো বাবা নাই, কিন্তু আপনার দয়া দেখে আমরা হারানো বাবাকে মনে হয় ফিরে পাইলাম। ওমর ফারুক কান্দার বলে, আল্লাহ, এই অধমকে জাহান্নামের আগুন তুমি তুমি হেফাজত করো। মেয়েটা বলে, পথিক রে, তুমি জাহান্নামকে নিয়ে কেন ভয় করতেছো? ভালো মানুষের গল্প শুনেছি, কিন্তু মানুষ এত ভালো হয় কোনোদিন আমি কল্পনা করিনি। আমি আল্লাহর কাছে বলতে চাই, আল্লাহ, ওমরকে মদিনার খলিফা না বানায়া তোমাকে যদি মদিনার খলিফা বানাইতো তাহলে মদিনা আল্লাহর জান্নাত হয়ে যেত। আমরা ভয় করি তাকে। আর জোরে বলে আল্লাহ, যতই হোক আল্লাহ, মানুষের তৈরি আইন দিয়ে যদি বাংলাদেশ চলে।
ঠান্ডা মাথায় আদর্শ নীতি নৈতিকতা দিয়ে তোমাদেরকে থামানোর চেষ্টা করলেও এদেশের চব্বিশের আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদের উত্তরসূরিরা কিন্তু তোমাদেরকে আমাদের আদর্শ দিয়ে থামাবে না। তারা তোমাদেরকে ওই চব্বিশের আন্দোলনের মতোই আবার তারা মাঠে নেমে মিছিল করে, মিটিং করে এমন আন্দোলন গড়ে উঠাবে যে আন্দোলনের ফলে আজকে যারা ইন্ডিয়াতে গিয়েছে সেই ইন্ডিয়া তো তারা গিয়েছে, কিন্তু হুমকি ধুমকি নতুন করে দিলে তাদের বঙ্গোপসাগর ছাড়া আর কোথাও জায়গা হবে না। অতএব এই আচরণ বন্ধ করতে হবে। আমি আব্দুল হাকিম, জামাত ইসলামী দাঁড়িপাল্লার প্রার্থী। আমি আমার সমস্ত কর্মীদেরকে বলে দিয়েছি, নির্বাচনে সবাই অংশগ্রহণ করবে, স্বতঃস্ফূর্ত ভোট কেন্দ্রে যাবে, নিয়মতান্ত্রিক নিজস্ব অধিকার নিয়ে কথাবার্তা।